যাদের টাকা নাই, দক্ষতা নাই, অভিজ্ঞতা নাই, তাদের জন্য আজকের ভিডিও 10টি আইডিয়া। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের ভিডিওটা অনেকেই অনেক চিন্তা ভাবনা করতেছেন টাইটেল দেখে, যাদের টাকা নেই, দক্ষতা নেই, অভিজ্ঞতা নেই, কিন্তু লাগবে আপনার সততা, এলাকায় আপনার হনেস্টি, আপনার ভালো মন মানসিকতা, যেখানে আপনাকে দেখেই অনেকেই বলবে না একে কিছু দেওয়া যায়। নাম্বার 1, বাচ্চাদের খেলনা বিক্রির আইডিয়া। এখন চিন্তা করতেছেন আমার তো টাকা নাই, বাচ্চাদের খেলনা বিক্রি আইডিয়া, আমাদের বাচ্চাদের খেলনা কোথায় পাবেন? হ্যাঁ, এইখানেই বলছি আপনার সততা দরকার, আপনার বিশ্বস্ততা দরকার, পরিশ্রম দরকার। আপনি দেখেন আপনার এলাকায়, আপনি যে গ্রামে থাকেন না কেন, আপনার এলাকায় অবশ্যই একজন মহাজন আছে যিনি পাইকারি বিক্রি করেন বাচ্চাদের খেলনা। আপনার গ্রামের যেখানে থানা আছে সেখানে যান, যেখানে মহাজন আছে সেখানে যান, যাই আপনি বলেন যে আঙ্কেল কি ভাই, বা আপনি একটা কোয়ালিটি গ্যারান্টি নিয়ে যান কাউকে, যে আমাকে আপনি মাল দিবেন, আমি বিক্রি করে টাকা দেবো, ভাই দেবে আমি জানি। আপনি কি করেন, ওইখান থেকে সকালে 10,000 টাকার মাল নেন বা 5,000 টাকার খেলনা নেন। দেখেন এই খেলনাগুলো কোথায় বিক্রি করবেন। দেখেন বিভিন্ন হাট বাজার আছে, পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠান হয়, মেলা হয়, এইসব জায়গায় আপনি নিয়ে যাবেন। জাস্ট আপনার কি লাগবে, মাল তো আপনি ওখান থেকে মহাজনের কাছে পাইলেন, এবং অভিজ্ঞতা কিন্তু দরকার না, কারণ মহাজন আপনাকে লেখা দিল এই মালের এত কেনা, এই মালের এত, আপনি একটা ওখানে টোকন লেখা রাখবেন। আপনি যখন নেবেন আপনি লেখা রাখবেন, আপনি বাসায় গিয়ে ওইগুলো একটা টোকন লেখা রাখবেন, একটা নাম্বার লেখা রাখবেন। যেমন ধরেন মালের দাম 10 টাকা, আপনি ওখানে 4টে সংখ্যা লেখেন, 4টে সংখ্যার মধ্যে আপনি যে টাকা কেনা সেই টাকাটা প্রথমে লেখেন বা মাঝখানে লেখেন বা লাস্টে লেখেন, যেটা অনেকেই বুঝতে পারবেন না, আপনি সেই হিসাবে আপনি বিক্রি করবেন। নাম্বার 2, চা বা চিনি বিক্রি, একই হিসাব কিন্তু। আপনার এলাকায় দেখেন আপনাকে বিশ্বস্ত হতে হবে, কিন্তু আপনাকে বাকি দিবে কেন, মহাজন বাকি দিবে কেন? আপনার সততা আছে, আপনি কারোর সাথে কোনো দুই নম্বরই করেন নাই কখনো। আপনি যারা চা চিনি বিক্রি করে সেই মহাজনের কাছে যান, সেই মহাজনের কাছে গিয়ে আপনি যেখানে চা স্টলগুলো আছে তাদের সাথে রিকোয়েস্ট করেন, ভাই তোমরা তো ওখান থেকে নেবে, আমার কাছ থেকে নাও। আপনি সারাদিন চায়গুলো দোকানদারগুলোকে আপনি দিয়ে যান, চা স্টলগুলোকে দিয়ে গেলেন চা আর চিনি, সন্ধ্যার সময় আপনি আবার টাকা কালেকশন করলেন। আপনি মহাজনের কাছ থেকে নিচ্ছেন ধরেন মহাজনের কাছে সকালে মাল নিয়ে বের হয়েছে, একদিন সকালে প্রথমে মাল নিয়ে বের হয়েছে, আপনি সেটা সকালে দিয়ে বিকালে কালেকশন করলেন, আবার আপনি পরের দিন সকালে আগের টাকাটা দিবেন, পরের দিন আপনি আবার বিক্রি করবেন, আবার নেবেন। এভাবে কিন্তু আপনি করতে পারেন। নাম্বার 3, মাছ বিক্রি। এখন বলবেন ভাই মাছ বিক্রি করবো, মাছও তো আমার কিনতে ক্রয় করতে টাকা লাগবে না। মাছ ক্রয় করতে টাকা লাগবে না। দেখেন প্রতিটা এলাকায় আশেপাশে কিন্তু মাছের আড়ত আছে, এটা আমরা জানি, আপনারাও জানেন। সেইখানে আপনি ডাক দিয়ে মাছ কিনবেন। আর দেখেন ডাকে যখন মাছ কিনতে হয় তখন কিন্তু ওখানে আড়তদার থাকে। আপনি যদি বিশ্বস্ত হন বা আড়তদার আপনি পরিচিত হয় বা আপনি যদি ভালো ছেলে হন, আপনি আড়তদারকে বলুন ভাই আমি ঠিক আছে টাকাটা আমি কালকে দেব। আপনি জাস্ট ওখান থেকে মাছ 5,000 হোক বা 10,000 হোক টাকার মাছ আপনি ডাক ধরে ক্রয় করেন এবং ক্রয় করে নিয়ে আপনি হাটে, যে কোনো হাটে বাজারে সকালে বিকালে যখন আপনার যেখানে হাট আছে, বাজার আছে বা দোকান আছে, সেখানে বিক্রি করেন। করে আপনি আবার সে টাকাটা দেন, পরের দিন আবার মাল নেন। আমি আস্থা বিশ্বাস করি যে আপনি ভালো লোক হন বা আপনার পরিচিত কেউ হন, আপনি কিন্তু এখান থেকে নিতে পারেন, নিয়ে কিন্তু আপনি এগুলো বিক্রি করতে পারেন। নাম্বার 4, নার্সারির চারা বিক্রি। দেখেন আপনি যদি কোনো নার্সারি থেকে যা বলেন যে ভাই বা আঙ্কেল আমাকে কিছু চারা দেন, অবশ্যই আপনাকে দেবে। সে একটা রেট ধরে দিবে। আপনি সেই চারাটা নিয়ে বিভিন্ন হাটে, গ্রামে, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন মোড়ে আপনি বিক্রি করবেন। সকালে আপনি চারা নেবেন, যে কটা বিক্রি করবেন, বিক্রি শেষে আপনি আবার তাকে টাকা ফেরত দেবেন। আপনি গ্রামে কিন্তু ব্যবসাগুলো হয়। আপনি বিভিন্ন হাটে যান, দেখেন আপনার এলাকায় দেখেন সপ্তাহে আপনি না হলেও 5টা হাট পাবেন, আপনার এলাকাতেই পাবেন। সে 5টা হাটে যান, আপনি যেখানে নার্সারি আছে তাদের সাথে কথা বলেন, তারা অবশ্যই আপনাকে দেবে। আপনি একটা ভ্যান নিয়ে সেখান থেকে মাল নিয়ে আপনি হাটে বিক্রি করবেন, বাদ বাকি টাকা আপনাকে তাকে দিয়ে দেবেন। এটা কিন্তু অনেকে করতে, কিন্তু যে আপনার বিশ্বস্ত লাগবে, আপনার যদি সত্য হন, আপনি ভালো মানুষ হন, অবশ্যই আপনাকে দেবে। নাম্বার 5, কাঁচামাল বিক্রি। কাঁচামাল বিক্রি বলতে দেখেন আমাদের যেগুলো লাগে, যেমন পেঁয়াজ, আলু, রসুন। দেখেন এখানে কিন্তু প্রতিটা হাট বা বাজারের ভিতরে যা দেখবেন যে এগুলো কিন্তু মহাজন আছে, এটা কিন্তু আপনাকে বস্তা করে দিবে। আপনি জাস্ট আপনার যেগুলো দাঁড়িপাল্লা বা আবিজাবি লাগে সেই জিনিসটা নিয়ে যাবেন, উনি আপনাকে এক বস্তা পেঁয়াজ বা এক বস্তা রসুন বা আদা, যেগুলো মোকামি, শুধু আপনি গৃহস্থ কিন্তু বাকি পাবেন না। আপনি মোকামি যেমন আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, আলু আছে, আপনি 4টা জিনিস কিন্তু আপনি ওখানে পাবেন। ওরা আপনাকে বস্তা বস্তা দিবে, আপনি চট পারে নিয়ে হাটে কোন, বাজারে কোন, মহল্লায় কোন, সকালে বাজার, বিকেলে বাজার, সেগুলো নিয়ে আপনি বিক্রি করবেন, বিক্রি শেষে তাকে আপনি পেমেন্ট করে দেবেন। এগুলো কিন্তু বাকি দিয়ে থাকে এবং প্রতিটা বাজারে কিন্তু আমরা দেখছি যাদের টাকা নাই তারা কিন্তু এগুলো করে, অনেকেই করে। হ্যাঁ, আপনি যদি টাকা থাকে পাশাপাশি আপনি আরও সবজি যেগুলো আছে যেগুলো কৃষকের কাছ থেকে কিনতে হয় সেগুলো কিন্তু আপনাকে বাকি দিবে না, যেগুলো আড়ত থেকে মানে সরাসরি সরকারের আড়ত থেকে কিনতে হয় সেগুলো বাকি দিবে না, কিন্তু এই কয়েকটা আইটেম যেটা মহাজনী আইটেম সেগুলো আপনাকে বাকি দিবে। আপনি কাঁচামালের ব্যবসা করতে পারেন। নাম্বার 6, ফলমূলের ব্যবসা। দেখেন এক একটা সিজনে এক একটা ফল থাকে। এছাড়াও আপনি দেখেন প্রতিটা শহরে বা প্রতিটা গ্রামে যারা বড় বড় গ্রাম আছে, হাট আছে, সেখানে কিন্তু এই ফলমূলের মহাজন আছে, ক্যারেট ক্যারেট বিক্রি করে আছে। হ্যাঁ, আপনি যদি লাভটা, আপনার যখন যেহেতু পুঁজি নাই, আপনার পুঁজি কম, অভিজ্ঞতা নাই, আপনি অবশ্যই আপনাকে এখানে লভ্যাংশটা কম করতে হবে। এখন উনি আপনাকে বাকি দিবে, উনি তো আপনাকে এমনি দিবে না। আপনি যারা ফল পাইকারি বিক্রি করে তাদের কাছে যান, তাদের আপনাকে দিবে। যেমন পেয়ারা আড়ত যেখানে আছে, আপনি আড়তের কাছে বলেন বা আমাকে 10 কেজি পেয়ারা দেন, আমি সন্ধ্যায় বা রাত্রে বিক্রি করে টাকা দেবো, আপনাকে দিবে। মানে এই যে আপনি বিজনেসটা, আপনাকে একটু ছোটো হতে হবে এবং ছোটো ছোটো ব্যবসা করতে হবে, যেগুলো আসলে আড়তদারি বা মহাজন আছে, মহাজনে যে কোনো ব্যবসা, যেখানে আপনি দেখবেন মহাজন আছে যারা হোলসেল বিক্রি করে, তাদের কাছ থেকে যে কোনো মাল নিয়ে আপনি আবার সুন্দর টাকা দেবেন, এরকম আপনার আরও চিন্তা করবেন, এই 10টা না আরও অনেক কিছু আছে, সেগুলো আপনি চিন্তা ভাবনা করে বের করেন। নাম্বার 7, চাউল বা আটা বিক্রি। দেখেন আমরা জানি চাউল বা আটা বিক্রি কিন্তু যারা মহাজন প্রচুর বাকি দেয় এবং প্রচুর বাকি নেয়। হ্যাঁ, আপনার পাশে দেখেন একটা মহাজন আছে, আপনার পাশে আছে, দেখেন আপনি যেখানে বিক্রি করবেন ওই বিক্রি করার ইয়েতে আছে, আপনি বেশি কিছু দরকার নাই, আপনি 3 বস্তা 3 আইটেমের চাউল নেন, আটা নেন 1 বস্তা, আপনি ছেলের উপরে নির্ভর করবে, এটা আপনার আসলে মার্কেটের উপরে। এখন আপনার মার্কেট আসলে কতটুকু চাহিদা আছে সে তার উপরে। আপনি 10 বস্তা নিতে পারেন, 3 বস্তা নিতে আপনি মহাজনের কাছে বলেন বা কাকা বা ভাই আপনি আজকে 5 বস্তা অমুক চাউল দেন বা 2 বস্তা অমুক চাউল, আপনি সেল করবেন। আপনি সেটা নিয়ে বিভিন্ন হাট আছে, বিভিন্ন বাজার আছে, বা এখন তো বাজার হাট তো উঠে গেছে, প্রতিটা বাজারে দেখেন আপনি যে কোনো একটা মোড়ে একটা জায়গা দেখে ওখানে আটা বা বাজার যেখানে বসে, খুচরা যেখানে বিক্রি করে সেখানে আপনি বসেন, আপনি ইনভেস্ট লাগবে না, আপনার অভিজ্ঞতা লাগবে না, ওখান থেকে কিনবেন বা এই চাউল এই দামের চাউল আপনি এত টাকা কিনছেন, ওখানে 10 পয়সা 20 পয়সা বা 1 টাকা কেজিতে লাভ করে আপনি বিক্রি করতেছেন। এটা তো হিসাব, এখানে তো অভিজ্ঞতা দরকার নাই, টাকা তো আপনি মহাজনের দরকার নাই, মহাজনের কাছ থেকে নিয়ে আসলেন বস্তা, খুচরা বিক্রি করে তাকে বস্তা দিলেন, বাদ বাকি টাকা তাকে বোঝা দিবেন, অবশ্যই আপনাকে দিবে। চাউল এবং আটা এ দুটো কিন্তু আপনি বিক্রি করবেন, বিভিন্ন চাউল আছে, লাল আটা আছে, বিভিন্ন আটা আছে। আপনি ফাইন করে, আমাদের গ্রামের ভাষা আমরা বলি এটা ওই চট করে বলি, সেভাবে আপনি যদি পরিশ্রমী হন, যদি ব্যবসা করতে চান, অবশ্যই আপনি এখান থেকে শুরু করতে পারেন, যেহেতু আপনি কিছুই নাই, গ্রামের ব্যবসা কিন্তু এগুলো। নাম্বার 8, জুতা ব্যবসা। আমরা স্যান্ডেল বলি বা ক্যাঙ্গারু বলি, যেগুলো আসলে কম দাম, ধরেন হয়তো কিছু স্যান্ডেল আছে যেগুলো আপনার জোড়া বিক্রি হয় 50 টাকা, সরি কিছু স্যান্ডেল আছে যেগুলো জোড়া বিক্রি হয় 100 টাকা বা পার পিস বিক্রি হয় 100 টাকা, বা কিছু ক্যাঙ্গারু জুতা আছে এগুলো বিক্রি হয়। এখন দেখেন এগুলো কোত্থেকে নেবেন? দেখেন এগুলোর কিন্তু মহাজন আছে যারা হোলসেল বিক্রি। দেখেন আপনার এলাকায় হোক বা এলাকার বাইরে একটু হোক বা থানা পর্যায়ে হোক, আপনার দেখেন তারা কিন্তু বিক্রি করে। এবং তাকে যদি আপনি বলেন যে ভাই আমি অল্প করে মাল নেব, আপনাকে বাকি দিবে, আপনি নেবে। আপনি যদি সৎ হন, হনেস্ট হন, আপনি মার্কেটে নিয়ে এসে বিভিন্ন হাটে বাজারে গেলেন অথবা একটা ভ্যান নিলেন, একটা ভ্যানের উপর সাজালেন যে আপনি কত জোড়া নিচ্ছেন, যত জোড়া বিক্রি করছেন বাদ বাকি নিয়ে আবার টাকা দেবেন। আবার আপনি যদি সৎ হন, আবার আপনি সেখান থেকে নেবেন, সকালে নেবেন, সারাদিন বিক্রি করবেন, আবার সকালে টাকা দেবেন, সারাদিন বিক্রি করবেন, অবশ্যই আপনাকে দিবে। আপনি জুতোর ব্যবসাটা করতে পারেন। নাম্বার 9, হুঁশিয়ারি সামগ্রী, যেমন গেঞ্জি, স্যান্ডেল গেঞ্জি, জাঙ্গা বা বাচ্চাদের হাফ প্যান্ট বা পুরুষদের অনেক কিছু থাকে, হাফ প্যান্ট, জিন্সের প্যান্ট, ছোটো ছোটো, যেমন হুঁশিয়ারি দোকান আছে, মহাজন আছে, প্রতিটা হুঁশিয়ারি মহাজন আছে, যেখানে আপনি থানা গেলে পাবেন, থানা পর্যায়ে গেলে পাবেন, তারা দেখেন হোলসেলে বিক্রি করে। গেঞ্জি আছে, জাঙ্গা আছে, আপনার অনেক কিছু আছে হুঁশিয়ারি সামগ্রী আমাদের যেগুলো লাগে, আপনি সেগুলো মহাজনের কাছ থেকে নিয়ে আসেন, নিয়ে এসে আপনি বিভিন্ন হাটে বা বিভিন্ন মহল্লায়, বিভিন্ন মার্কেটে আপনি বিক্রি করতে পারেন। পাশাপাশি সামনে শীতের সিজন আসতেছে, শীতের সিজনে যে মাপলার টাপলার আবিজাবি, ক্যাপ ম্যাপ টুপি এগুলো ভাই ওই হুঁশিয়ারি দোকানে পাওয়া যায়। আপনি ওখান থেকে নিয়ে এসে কিন্তু আপনি এখানে খুচরা সেল করে তাকে টাকা দিবেন, আপনি খাবেন কোনটা মনে রাখেন, যেটা লভ্যাংশ সেটা, বাদ বাকিটা কিন্তু মহাজনে দিবেন। নাম্বার 10, মাটির হাঁড়ি বিক্রি। দেখেন মাটির হাঁড়ি বিক্রি বুঝছেন না, কুমার যারা আছে, কুমার যারা মাটির জিনিস তৈরি করে, এখন কিন্তু সেই জিনিস নাই। এখন দেখেন মাটিরই সুন্দর সুন্দর প্লেট আপনার অনেক কিছু কিন্তু পাওয়া যায়, মাটির হাঁড়ি পাতিল অনেক কিছু কিন্তু হয়। ওই যে দইয়ের ঢুকি না কি বলে, দই যে খাই আমরা, সেগুলো আপনি কিছু করার দরকার না, যেখানে যেখানে কামার আছে যারা তৈরি করে তাদের কাছে যান, তাদেরকে বলেন দাদা আমার, অথবা যেগুলো যারা দই মিষ্টি যারা তৈরি করে তাদেরকে বলেন যে দাদা কত পিস লাগবে, তাদেরকে সাপ্লাই দিবেন। পাশাপাশি আপনি গ্রামের কোনো এক হাটে বা কোনো এক সাইডে, শহরে কোনো এক মহল্লায় বা থানার কোনো একটা পট্টির ভিতরে আপনি ওখান থেকে সকালে নিয়ে আসবেন, আপনি নিয়ে এসে দেখবেন এবং বিক্রি করবেন, আপনি করতে পারেন। দর্শক, এই 10টা বাদে কিন্তু আরও অনেক আইডিয়া আছে, আপনি চিন্তা করেন। সেগুলো হলো যে আপনি আসলে বিশ্বস্ত হতে হবে, এই ব্যবসায় বিশ্বস্ত দরকার। আপনি কি বিশ্বস্ত দরকার? আপনি চিন্তা করতে হবে যে আপনি বিক্রি করছেন আজকে 10,000 টাকা, আপনি যদি 5,000 টাকা খরচ করেন তা কিন্তু হবে না। আপনি চিন্তা করছেন যে আগে মহাজন ক্লিয়ার করতে হবে, তাহলে কিন্তু আপনি এই ব্যবসা টিকবেন, আপনি করতে পারবেন না। আপনি আপনার মহাজনের কাছ থেকে যে টাকাটা বাকি নিয়েছেন, হয়তো 10 পিস মাল বিক্রি করছেন, 10 পিসের টাকা মহাজনকে দিবেন, দেওয়ার পরে যেটা লাভ আছে সেটাকে আপনি ভাঙবেন, তারা কিন্তু ভাঙবেন না, কিন্তু টিকতে পারবেন না। আপনি যখন দেখবেন এবার যদি আপনি মহাজনের সাথে কন্টিনিউ ঠিক রাখেন, এমনও দিন আছে যে আপনি এখান থেকে অটোমেটিক হয়তো আল্লাহ দিলে টুক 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 করে আপনি এখানে করলেন, ব্যবসা করতেছেন, হয়তো আপনার একটা ক্যাশ হয়ে যাচ্ছে, মহাজনের কোনো ক্যাশ দিলেন, হয়তো আরেকটু ক্যাশ হয়ে গেছে, তখন আপনি বাকি বন্ধ করে দিবেন। আপনি যখন পুঁজি হয়ে গেল তখন বাকি বন্ধ করে, তখন আপনি কী হলো, আপনি যখন পুঁজি থাকবে তখন লভ্যাংশ কিন্তু বেশি হবে। যখন আপনি মহাজন বাকি দিবে ভাই, তখন কিন্তু আপনার কাছে মহাজনটা লাভ করবে, এটা স্বাভাবিক। আপনি এবার করতে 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 আপনার যখন ক্যাশটা আপনি বানা ফেললেন, তখন বাকি নেবেন না। তখন আপনি কী করবেন, আপনি যে 10টা যে ব্যবসায় করেন না কেন, আপনি তখন মার্কেট থেকে যাচাই করে নিয়ে আসবেন, বিক্রি করবেন, নিয়ে আসবেন, বিক্রি, একসময় আপনি মহাজন হবেন। এটা হিসাব। আজ হয়তো আপনার অভিজ্ঞতা নাই, টাকা নাই, ভেঙে পড়া কিছু নাই, আপনি শুরু করেন, যে কোনো একটা শুরু করেন, আপনি অবশ্যই তাতে লাভবান হতে পারবেন। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।